আমার বাবা লোকনাথ বলছেন যে জীবনে তোমাকে সত্যনিষ্ঠ হয়ে থাকতে হবে। মানে জীবনের যাই পরিস্থিতি থাকুক, আপনি নিজের পরিস্থিতিকে কখনো নিজেকে মিথ্যে প্রমাণিত করার জন্য, মিথ্যে পথে যাওয়ার প্রলোভন দেখে, বা পরিবারের কিছু মানুষ, তোমার কাছের মানুষ বলছে যে মিথ্যে পথটাই বড় সহজ লাগছে এখন, এই পথেই চলো, এই পথেই উন্নতি রয়েছে, সেই সব প্রলোভনকে ছেড়ে সত্যনিষ্ঠ হয়ে চলো। আপনারা যখন শোনেন যে অমুক জায়গাতে এরকম কাজ করে তাকে বশীভূত করে নেওয়া হলো, অমুক জায়গাতে এরকম কাজ করার জন্য তার জীবনে অবনতি চলে এলো, এই যে বিভিন্ন রকমের ক্রিয়া যেটা অন্য মানুষ করে আপনাকে খারাপ করার জন্য বা অন্য মানুষকে খারাপ করার জন্য, বা খারাপ দৃষ্টি যেটাকে বলা হয়, সেই দৃষ্টি বলে যে জিনিস আপনাকে লাগছে যে এবারে আমার ক্ষতি করছে, তখন বাবার এই কথাটিকে মেনে চলুন যে বিভিন্ন রকমের অবস্থাতে আমি নিজেকে সত্যনিষ্ঠ হয়ে রাখব এবং পরিস্থিতি যাই আসুক আমি কখনো মিথ্যে পথে যাব না, মিথ্যে পথে চলবো না, মিথ্যে লোকের আচরণে নিজের আচরণকে বিলয় করে দেব না। সমস্যা এটাই, বুঝলেন তো? যখন আমরা নিজেকে সব দিক থেকে বাধা মনে করি আর কেউ যখন একজন প্রলোভন নিয়ে আসে যে এইরকম কাজ করো, এরকম করতে গেলে তোমার এই উপায় লেগে যাবে বা এই পথে বড় সহজ পথ রয়েছে, এটা করে তুমি চট করে অনেক তাড়াতাড়ি সব বাধা পেরিয়ে যাবে, সেটা ভুল পথেই হতে পারে, তো সেই মিথ্যে পথটাকে আমরা আঁকড়ে ধরি বা তার পথে যেতে আরম্ভ করে দিই। আমরা মিথ্যে লোকের যে আচরণ রয়েছে সেই আচরণকে তাড়াতাড়ি অ্যাট্রাক্ট করতে পারি এবং সেটা দেখতে ভালো লাগে। মিথ্যে দুনিয়া, মিথ্যে জগতের কথা বলতে, শুনতে, গুজব করতে ভালো লাগে। তার জন্যে মিথ্যে মানুষ যখন কোনো প্রলোভন দেয় তখন সেটা বড় ভালো লাগে যে এটা করলে এটা হয়েই যাবে। কিন্তু বাবা লোকনাথ বলছেন যে সত্যনিষ্ঠ হয়ে থাকো। একটা দুনিয়া যেখানে সব মানুষ একটা এইরকম কাজ করছে যেখানে তাড়াতাড়ি খুব চট করে বেশি প্রসিদ্ধি, বেশি টাকা পয়সা, বেশি রোজগার করার জন্য যে কোনো পথকে বেছে নিচ্ছে, সেটাতে চলছে আর তার বড় সুগমতা আছে। আপনি দেখে ভাবছেন যে হ্যাঁ এই পথটাই তো ভালো, তো ninety nine point nine percent মানুষ সেই পথে চলছে আর আপনি একা একদিকে দাঁড়িয়ে ভাবছেন যে এবারে আমিও ওইদিকে চলে যাই। সেদিকে দল ভারী হচ্ছে, সেদিকেই উন্নতি রয়েছে, সবাই সেখানেই যাচ্ছে, আমাকেও সেটাই করা দরকার। না, করবেন না। আপনার যেটা পথ রয়েছে সেটাতে হাঁটতে থাকুন, চলতে থাকুন এবং সত্যনিষ্ঠভাবে সেই কাজগুলোকে করে যান। বাবা লোকনাথ বলছেন যে এটা বিচার করার সময় নয় যে এই দুনিয়াতে কতগুলো মানুষ খারাপ পথে চলে গেল। বিচার করার সময় এটা, তুমি কি খারাপ পথে চলে গেছো? তুমিও কি সেই মিথ্যে আলিঙ্গনে চলে গেছো? যে মানুষ আজকে আলোতে রয়েছে, প্রকাশে রয়েছে, সত্যতে রয়েছে, এটা হতেই পারে তার অতীত অন্ধকারে ছিল, তার অতীত মিথ্যের ছিল।
যে সত্যকে জানে সে অসত্যকেও জানে, যে আলো প্রকাশকে জানে সে অন্ধকারেও জীবনকে দেখেছে। এরকম নয় যে মানুষ শুধু সত্যতে রয়েছে সে কখনো মিথ্যের আচরণ দেখেনি, মিথ্যে আচরণ কি হয় জানে না। সেও জানে, কিন্তু সে করছে না কেন? কারণ জানে সে সত্যতেই তার জীবনের ধ্যায় লুকিয়ে আছে। তো যখন কোনো মানুষ আপনার ক্ষতি করতে আসবে, কুনজর দেবে, খারাপ ব্যবহার নিয়ে আসবে, বা আপনাকে লাগবে যে ওর জন্য আপনার ক্ষতি হচ্ছে, আপনি সত্য পথটাকে ধরে রাখুন। বাবা লোকনাথ বড় সুন্দর করে বলছেন যে গীতা আর রামায়ণ শুধু এইরকমের জিনিস নয় যে পড়ে নিলাম, মুখস্থ করে নিলাম, দুইজনকে চারটে শ্লোক শুনিয়ে দিলাম, বাড়ি চলে গেলাম, মানুষ বাহ বাহ করে বললো যে বাহ দারুণ, আপনি আপনি সব জানেন, আপনি প্রকাণ্ড পণ্ডিত। একটা কথাকে যদি আত্মসাৎ করে নিলাম অত বড় অধ্যায়ের মধ্যেও, তো সেটা আমার বেশি কাজ করবে। তো যখন রাবণ এলো এবং রাবণ এটা নির্ধারণ করে নিল যে এবারে তো আমি রামকে জিততে দিচ্ছি না, রাম আর লক্ষ্মণ দুজনেরই বধ আমার হাতেই লেখা আছে, আমার কাছে সর্বশক্তি রয়েছে। বানরের সব দল চিন্তাতে পড়ে গেল যে কি করে এবারে যুদ্ধতে আমরা বিজয়ী হব। তাদের কাছে অস্ত্র শস্ত্র বড় মজবুত, তাদের সেনা সব থেকে শক্তিশালী সেনা, আমাদের কাছে তো সেরকমের উপায় নেই, আমরা কি করে জিতব? শ্রীরামচন্দ্র বলছেন যেটা ভুলেই যাও যে এই যুদ্ধে জিত আর হার কার হবে, এরকম কোনো শক্তি উৎপন্নই হয়নি যে ধর্মকে পরাজয় করে দেবে, এরকম কোনো শক্তি উৎপন্নই হয়নি যে সত্যকে পরাজিত করে দেবে, এরকম কোনো শক্তি আসেনি এই পৃথিবীতে। ভালো করে বুঝুন কথাটা, যে কোনো কুনজর আছে, কোনো খারাপ মনোবৃত্তি নিয়ে মানুষ এসেছে আর আপনাকে ক্ষতি পৌঁছিয়ে দেবে, যদি আপনি সৎ রয়েছেন তাহলে কেউ আপনার কিচ্ছু করতে পারবে না।